T A ARMY selection হয়েছে, তাই তো?
Yes sir.
কতটা আনন্দ আজকে তুমি?
স্যার, আমি আজকে খুবই খুশি।
খুবই আর খুশি। আগামীকাল জয়েনিং, যেই জায়গা থেকে ওর হয়েছিল আজকে সেই জায়গা থেকে এসে আজকে সে আগামীকাল জয়েনিংয়ে যাবে এবং ওর হয়ে যাওয়ার পরে নিজের ভাইকে ভর্তি করানোর জন্য নিয়ে এসছে বাঁকুড়াতে বাড়ি, তাই তো? কি নাম তোমার?
ইয়েস স্যার, আমার নাম সৌমেন মাঝি।
সৌমেন মাঝি। আচ্ছা সৌমেন, আজকে যে টিএতে হয়ে গেল, তো টি এর ফুল ফর্ম কি?
Sir, territorial army.
Army. আর কতজনের মধ্যে একজন চাকরি পায়, মানে কতজন গ্রাউন্ডে যখন দৌড়ে দৌড়ানো হয়েছিল, মানে চারশো জনে একজন নেয়, তাই নাকি?
স্যার, আমাদের ব্যাচটাতে রানিং করিয়েছিল, ওটাতে একশো সতেরো জন রানিং করেছিল, তার মধ্যে সাতজনকে নিয়েছিল।
সতেরো জন, হ্যাঁ নিয়েছিল।
তার মধ্যে দুটো গ্রুপ হয়েছিল, সেখানে পাঁচজনকে এ গ্রুপ এবং দুজনকে বি গ্রুপ।
আচ্ছা
সে জায়গাতে আমি তিন নম্বরে কমপ্লিট করেছি।
আচ্ছা, র্যাঙ্ক করেছিল কমপ্লিট, বাহ খুব ভালো। আর এখানে ক্লাসের কথা তুমি বলো, কেমন ক্লাস? স্যার স্যারেদের ক্লাস কিরকম করে করিয়েছিলেন তোমাকে?
স্যার, এখানে ক্লাস খুবই ভালো, বিশেষত বলতে গেলে এসএসসি জিডি ব্যাচ, তারপর ডাব্লিউপি, কেপি, এইসব থিওরি ক্লাসের কোনো কথা হবে না।
ডাব্লিউপি কথা হবে না
খুব সুন্দরভাবে ক্লাস হয় এবং ফিজিক্যালও খুব সুন্দর হয়, যদিও আমি ফিজিক্যালটা এখান থেকে করিনি।
এখানে, করনি তুমি। আচ্ছা, তো ভাইকে তো সেই বিশ্বাস নিতে এসেছো নাকি
হ্যাঁ স্যার, অবশ্যই সেই বিশ্বাস নিয়েই যাতে সে সাকসেস হতে পারে তার জন্য ওকে এনেছি।
ভাইকে? হ্যাঁ, আচ্ছা, আমি কি কিছু হেল্প করলাম ভাইকে ভর্তির সময়? যতটা করা যাওয়ার পক্ষে আমি করেছি। তাই বলে রাখি, সৌমেন আমার নিজের এলাকার ছেলে, পাঁচ ছ কিলোমিটারের মধ্যে আমাদের বাড়ি, তাই তো?
হ্যাঁ স্যার, অবশ্যই। Yes sir.
আর সৌমেনরা দুই বন্ধু ছিল, তিনজন ছিল, তো একজন বাড়ি চলে গেছিলো কোনো একটা প্রবলেমের জন্য, তো ওই তিনজনকারই চাকরি হয়েছে, আর উত্তমেরও চাকরি হয়েছে টিএতে, তাই তো?
Yes sir.
তিনজনের তিনজনকারই হয়েছে। আর উত্তমের কোনো একটা সাময়িক সমস্যার জন্য আসতে পারেনি আর কি। কি সমস্যা হয়েছে?
হ্যাঁ স্যার, ওর আজকে এটিএম কার্ড কিছু বাকি থেকে গেছে, কিছু কাজ, ডকুমেন্টসের কাজ, ওই কারণেই ও আজকে আসতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইকে বলে দিয়েছো তো কি পরিশ্রম করতে হবে?
হ্যাঁ অবশ্যই, এখানে কিছু পেতে গেলে কিছু দিতেই হবে।
তো ভাই কলকাতা পুলিশ এবং ডাব্লিউবি জন্য এসছে, এবং আজকে আমাদের অগ্নিবীরের রেজাল্ট বেরিয়েছে, সেখানেও আজকে আমাদের পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের চাকরি হয়েছে। আর তারপরে এরা দু তিনজন ছিল, তিনজনকার হয়েছে, এবং এসএসসি জিডিতে ডিসেম্বরে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জনের চাকরি হয়েছে। প্রায় বলতে গেলে আমরা হান্ড্রেড আর কি ছুটে চলে চলে চলেছি, তাই তো?
হ্যাঁ স্যার।
একদম। আর তো আমি একটা কথা বলবো, তোমার নাম কি? সৌরভ। তো দাদা তো চাকরি হয়ে গেল, তো ভাইকে তো চাকরি করতে হবে নাকি? তো মোটামুটি বয়স কত তোমার? বাইশ প্লাস। তো তুমি কি মনে করছো যে এখান থেকে এসে মানে চাকরি নিয়ে যেতে পারবে তো? দাদা কিন্তু বিরাট ডিস্টার্ব করতো, মানে ওইটা ওই ওইটাই চাই, মানে এই যে বিরক্তিকরটা যেটা করতো আমাদেরকে, ওই বিরক্তিকর যদি সমস্ত ছেলে করে তাহলে সবাই চাকরি পাবে, তার রেজাল্ট আজকেও মানে এর কোনো জিনিসের শান্তি ছিল না আর কি পড়ালেখার মধ্যে দিয়ে, মানে এর মধ্যে পেটে খিদা তো ছিলই, কিন্তু অনেক লোক কি থাকে পেটে খিদে থাকে তারপরে কাজ করে না, কিন্তু কি সময় আর এ কিন্তু সব স্যার ফোন, আমাকে ফোন, ওকে স্যারকে ফোন, দিন রাত ফোন, মানে ও বুঝেছিল আমার কাছে কিন্তু সময় খুব কম, সময়টার ও মর্যাদা দিয়েছিল।
হ্যাঁ,
আর আজকে তার রেজাল্ট টিএতে সিলেকশন হয়েছে, আর টিএতে পার্মানেন্টভাবে। আর যাই হোক, একটা অভিনন্দন ভাই তোমাকে, নতুন জীবনে তোমার ইয়ে হোক।
thank you sir.
আর আমি চাই যে তোমার মানে ইউনিফর্ম পরে একবার আসো টিএতে, সিলেকশন হওয়া কিন্তু মুখের কথা নয়, টিএরা সিলেকশন হয়, বাঘের বাচ্চারা সিলেকশন হয়। আর ভাই আমার চিতা রয়েছিল, রয়্যাল বেঙ্গল টাইগার বলুন আর যাই বলুন, তো টিএ দেখে কিন্তু পারফরমেন্স নিজের ভালো করবে আর চেষ্টা করবে ট্রেনিংটা ভালো করার।
Yes sir. হ্যাঁ স্যার, অবশ্যই।
কারণ ট্রেনিং পিরিয়ডে যদি ট্রেনিং ভালো করে একটা বাচ্চা, তাহলে দেখবে তার সার্ভিস রেকর্ড যেন কালি দাগ কোনোদিনও না আসে।
হ্যাঁ স্যার, অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব।
কারণ তুমি এজ এ স্পোর্টসম্যান একজন, তুমি ক্রিকেটে বলছো স্টেট স্টেট হয়ে খেলেছো, আবার কি খেললে, হাই জাম্পে খেলেছো, আবার রানারও মনে হয় নাকি রানিং করো, বাহ সাবাস, বসো।
হ্যাঁ হ্যাঁ। হাই জাম্প। হ্যাঁ স্যার, রানিং। Thank you sir.
তো ভাই অলরেডি বিপিএড একটা কোর্স চলছে যাদবপুর ইউনিভার্সিটি থেকে নাকি?
হ্যাঁ স্যার।
ঠিক আছে।